এ মার্কা আসেনি রে?
আছে।
কোন সে মার্কা?
বাস।
আরো জোরে।
বাস।
জোরসে বলো।
বাস।
ফেল করিবে।
বাস।
দূর দূর দূর, কি ফেল করিব, ভুল হয়ে গেছে। এ মাথা ঠিক না, কই দিবি না।
আপনি কি জানেন মুই কি মার্কায় খাড়াইছি? বোম্বাই মরিচ মার্কায়। হ্যাঁ, এই বোম্বাই মরিচ যে কত কামে লাগে রে আফা। মনে করেন তরকারিতে দিয়ে খাইবেন, এরপর পাড়ের হাক দিয়ে ডাল দিয়ে রান্দা এর মধ্যে যদি একটু বোম্বাই মরিচ ছিঁড়ে দেন, আহারে কি গেরান, গেরান নেই, পেট ভরে এক থাল ভাত খাইতে পারবেন।
আর এই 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 এই, কি শুরু করলি তুই? কি শুরু করলি তুই? মহিলারা জাপটা দিয়ে ধরলি কে মেয়েটারে?
আমার মার্কা হইলো কি?
টমেটো।
টমেটো, ধনিয়া পাতা দিয়ে তারপর টমেটো দিয়ে যখন রান্না করবেন, গালের মধ্যে লাথি মারলেও পড়বে না। ধরেন এই দেখেন, এই জিলাপি আমি আপনারে খাওয়ামো। আগে আমি একটু খাইয়ে দেখি কেমন হয়েছে টেস্ট, আমি এখনো করি নাই।
এই বাস বিভিন্ন কাজে আপনাদের লাগে।
এই যে ভাই, আপনার বক্তব্য ভালো লাগতেছে না।
কি?
এই বাঁশ মার্কার প্রার্থীরাই লাইনে দাঁড় করান, তার বক্তব্য শুনতে চাই নাকি বল আপনারা?
তুই কি বোঝেন না কেন?
আমি ভোটার না।
তো এর না তখন 2000 টাকা লইছিস কিলে?
আর নিশি তাতে কি হয়েছে? নির্বাচনের সময় যে ভোটার সেও টাকা নেয়, যে না ভোটার সেও টাকা নেয়, তাতে সমস্যা কি?
আজকে আমি ঠিক সময় মতো আসছি, তাই না?
একটু দাঁড়ান নেতা।
কি বলবেন বলেন?
আপনি ঘড়ির টাইম দেয়া দেখেন, আপনার সময় আর কাজে মিল আছে কিনা। আপনার টাইমেরই ঠিক নাই।
ওয়াদা করেন যে আমাকে ভোট দিবেন।
প্লিজ।
আমার একটা কথা আছে।
মুরব্বী কি বলতে চাই?
বল দাঁড়াও।
কথা হলো, আপনার বাপ আমাকে চেয়ারম্যান ছিল আগের, পুরানো চেয়ারম্যান। ওনার কথাবার্তা খুব সুন্দর, কিন্তু আপনার কথা একটু ভালো লাগতেছে না। আপনার বাবারে পাঠাই দিন।
শামীম সেক্রেটারি।
জি স্যার।
আমার বাপকে ডাকো।
আপনি কোন বাপকে ডাকবো? আমেরিকারটা, রাশিয়ারটা, ইতালিরটা না ফ্রান্সেরটা? কোন আব্বারে ডাক দিব?
শোনো শামীম।
জি স্যার।
নির্বাচন হলো একটা কঠিন জিনিস, এটা হলো ভাগ্য পরীক্ষা করা, বুঝছো? আমি নির্বাচন করতেছি ঠিক আছে, অনেকে ধরো আমার পিছে এখনো পারে না বাঁশ দিয়ে দিবে।
জি জি জি।
আর আমি তো বাঁশ মার্কা দাঁড়াইছি, তুমি জানো।
জি স্যার।
মার্কাটা নিচে মা বাঁশ, মজবুত একটা মার্কা।
জি স্যার।
আমার কথা হলো জনগণের কাছে ভোট চাইতে যাইতে হবে, ঠিক আছে না? সুন্দর ভদ্র ব্যবহার করতে হবে।
অবশ্যই স্যার।
তুমি এটা কি করলা?
আমি স্যার একটা জিনিস কি কোনটা?
তুমি আমার সামনে আমার পারমিশন না নিয়ে পা উঠাইয়া পাও লড়াইতে আসো বেয়াদবের মতো। চেয়ারম্যানে তুমি দাঁড়াইছো না আমি দাঁড়াইছি?
আমরা স্যার।
তো তুমি এভাবে হঠাৎ করে পাও তুলে বসে পাও নাচাইতে আসো, তোমার সাহস হলো কিভাবে?
সরি স্যার, এখনো তো চেয়ারম্যান অন্য।
তাহলে একটা পারমিশন নিয়ে বসতো। এখানে যদি 10টা লোক থাকতো কইতে হে সামসাদের দুনিয়ার বেয়াদব, হেরে কি চেয়ারম্যান বানাবো? পারমিশন নিয়ে করবা। আর আমি চেয়ারম্যান হয়ে গেলে তো তুমি দুনিয়ার রংবাজি করবা দেখতেছি।
রংবাজের কিছু তো এখনো শুরু করছি, মনে করেন আপনি ফাঁস করেন, গম ছুরি, তেল ছুরি, ডাল ছুরি, এগুলো তো মনে করেন।
সাইফা যাও, এখন এসব কথা বলবা না। আগের নির্বাচনে পাশ হইতে দাও, আমাদের দল ক্ষমতায় আসুক।
স্যার আঙ্গ দলের নাম কি?
এই যে দলের নাম বলে গেছো, কেমনে নির্বাচন করবা? আমাদের দলের নাম হইলো বাসুদা।
আসুদা।
এই বেদব আসুদা মানে
কি তা আপনি না বলছেন
বাসুদা,
বাসুদা?
এটা হইলো বাংলাদেশ সুবিধাবাদী দল।
ও আচ্ছা, বাংলাদেশ সুবিধাবাদী দল।
ইয়েস, আমাদের দল ক্ষমতায় গেলে আর আমি যদি চেয়ারম্যান হইতে পারি, উড়া দুরা মারো, উড়া দুরা, রাতারাতি 7তলা 8তলা বিল্ডিং করে এলাম।
আচ্ছা আচ্ছা, উড়া দুরা,
আমার টিনের ঘরটা দেখছো কেমন জানি লড়, ওই গান একটা আছে, লড় বড় লড় বড় করে আমার ঘরটা লড় বড় লড় বড়।
লড় লড় লড়, যে কোনো সময় ভাঙিয়ে হইতে পারে।
যা গান করার দরকার নাই, শোনো তোমার শিখে দিই, আমার একটা ভাব আছে।
স্যার
এই যে আমি পোশাকগুলো কোথা থেকে কিনছি?
গুলিস্তান
আরে গাদা গুলিস্তান বলা যাবে না।
তাহলে
এই যে আমি গড়িটা কত দিয়ে কিনছি?
150 টাকা দিই।
150 টাকা। এটা 150 টাকা বলবা না, মনে করো গড়িটা তোমার কাছে আছে, আমি বড় মিটিং এ গেলাম, তোমার কাছে রাখো, এই গড়িটা তোমার কাছে আছে, আমি একটা বড় জনসভায় গেলাম, তুমি আগে আমার নামে সামসামি করলে, অনেকক্ষণ বক বক করলা, পরে কইলাম এই আমার গড়িটা নিয়ে আসো সেক্রেটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তখন কবি স্যার কোন দেশের গড়িটা আনবো, আপনার তো অনেকগুলা গড়ি, জাপানেরটা না আমেরিকারটা না অস্ট্রেলিয়ারটা না রাশিয়ারটা না ইটালিরটা, এগুলা বলবা। তখন আমি বললাম যাও আমেরিকারটা নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা
আচ্ছা যদি আমি বলি এই শামীম আমার টাইটা নিয়ে আসো, স্যার টাইটা কোন দেশের?
আচ্ছা
জাপানের, আমেরিকার, রাশিয়া, অস্ট্রেলিয়া, ইটালি, এগুলা বলবে। আমি যে দেশের নাম বলবো ওইভাবে লই যাবে। আমি যদি বলি যাও আমার জন্য এক প্যাকেট নাস্তা নিয়ে আসো, স্যার নাস্তাটা কোন দেশের আনবো? আমেরিকার, জাপানের, রাশিয়ার, ইটালির, সব দেশ কইবা। আমি যে দেশের খাবারের কথা বলবো নিয়ে আসবা, মনে থাকবো।
আচ্ছা জি আচ্ছা
এটা কিন্তু মিটিং এর দিন, যেদিন তুমি বড় মিটিং আমি ডাকবো সবাইকে, তুমি বক্তব্য রাখবা, এরপরে বলবা এখন আপনাদের মাঝে আপনাদের নয়নমণি আমাদের হারুন কিসিঞ্জার জনাব আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
আচ্ছা
তখন আমি বলবো আমার আসলে আমার তো টাইম ঠিক নাই, যাই সেক্রেটারি ঘড়িটা নিয়ে আসো। তখন এটা হ্যাঁ
আচ্ছা, কোন দেশে করি Italy, France, Germany, America, Russia, ইকের।
হ্যাঁ এইভাবে বলবো, রাইট রাইট। আমার কথা হইলো যত বাড়াই বলতে পারো অত আমাদের সুবিধা, মনে থাকবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, মনে থাকবো।
এখন আমরা কি করব, মানুষের দুয়ারে দুয়ারে যাব।
আমরা যাব।
এখন যদি রিক্সাওয়ালা হয় দিন মজুরে তারা জড়াই ধরবা, তুমি ধরবা আমিও ধরুম, আমার সামসা কবিতা সামসাও ধরছে, জড়াই ধরবা, আদর করবা।
আচ্ছা, আমি দেখবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নির্বাচনে ফাঁস হয়ে গেলে এরপর জড়াই ধরার গোষ্ঠী কি খালি লাথি মারবা,
যাকে দেখবো তাকে ধরাই ধরবো। আচ্ছা,
আর ফাঁস হয়ে গেলে মার খেয়ে কয়।
আবার জিগা গদাইতে বাইরে আয়, অর্ধেক গুটি ভাঙি দিয়ে ধরে বাচ্চা কর।
এখন দরকার হলে প্রতি বোর্ডে 500 1000 পাইলে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তোমার কাছে আমি কিছু টাকা দিব, আমি যাকে বলবো তাকে টাকা দিবা, মনে থাকবে?
মন থাকবো।
মার্কা কি?
বাসুদা,
আর বাসুদা দলের নাম বাঁশ মার্কা।
ও বাস বাস,
যাকে দেখবা তাকে জড়াই ধরবা ভোটের জন্য, বুঝা ঈদ মোবারক করে ফেলাইবা, বলে আমার স্যারকে একটা ভোট দিন, স্যার খুব ভালো মানুষ।
ঠিক আছে, ঈদ মোবারক। হ্যাঁ হ্যাঁ।
এ বাড়িতে কেউ আছেন?
কেডা?
আরে আমি আমি।
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম সালাম। মার্কার কথা মনে আছে?
টমেটো।
টমেটো।
এই যে দেখেন, অনেকে অনেক মার্কা নিয়ে আসবে, গরু মার্কা, হাতি মার্কা, বাঘ মার্কা, টয়লেট মার্কা, বিভিন্ন ধরনের মার্কা নিয়ে আসবে। একজন নাকি দাঁড়াইছে এবার বাঁশ, বাঁশ যে কোন দিকে দিবে আপনারাও টের পাবেন না। সুতরাং ওইসব বাটপার সিটারকে ভোট দিবেন না। আরেকজন আসবে কি নিয়ে জানেন? ফুটকা মরিচ মার্কা। ফুটকা মরিচ, ফুটকা মরিচ, এ হইলে মহিলা, মহিলা খুব জাল, কোনোভাবে কোনোভাবে কান দেওয়া যাবে না। আমার মার্কা হইলো কি?
টমেটো।
টমেটো। এই যে, হ্যাঁ
শুনেন ভাই, আপনার এখন কথা কই, এই যে এতক্ষণ ধরে বললেন না, আমি কি ভুলে গেছি? আমি কিন্তু প্রথমেই টমেটো মার্কার কথা কইছি, কারণ আপনি একজন ইয়াং প্রার্থী দাঁড়াইছেন, বুঝেনি তো, আমারও ইচ্ছা আপনারাই ভোট দিয়ে জয় করার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভোট দিবেন। এই দেখেন, টমেটো কিন্তু বিভিন্ন কাজে লাগে। ওই ছোট ছোট মাছ আছে না, ধনিয়া পাতা দিয়ে তারপরে টমেটো দিয়ে যখন রান্না করবেন, গালের মধ্যে লাথি মারলেও পড়বে না। ধরেন, এই দেখেন, এই জিলাপি আমি আপনারা খাওয়ামো। আগে আমি একটু খাইয়ে দেখি কেমন হয়েছে টেস্ট, আমি এখনো করি নাই, দারুণ টেস্ট। এই যে ধরেন,
ভাই জিলাপি নিয়ে আইছেন ঠিক আছে, একখান জিলাপি দিলে ভোট বুঝেনি তো ভাই।
আরে দেবো দেবো, ধরেন এটা আপনি আগে টেস্ট করেন, এরপরে দেখছেন
এত বড় একটা দিবেন? ঠিক আছে, আমার ঘরে ছেলে মেয়ে আছে, ভাগ করে সবাই মিলে খাবো।
ছোট ডোজটা এখন খেয়ে ফেলেন, আর রাতে এই ডোজটা আপনার স্বামীকে নিয়ে খাবেন, আর আপনার স্বামীরও কইবেন যে টমেটো।
ভাই আপনি কোনো চিন্তাই করেন না, এই যে আপনি আমার পছন্দের জিলাপি খাওয়াইছেন, ভোট তো আমি আপনারই দিব, খালি আমি না, আমার স্বামীরেও বলবো আপনারই ভোট দিতে, কোনো চিন্তাই করেন না।
কোনো সমস্যা নাই, আমি দরকার হলে প্রতিদিন 1 কেজি করে বীজ জিলাপি আপনাদেরকে এমনি ফ্রিতে খাওয়াই যাবো।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, তাইলে আজ আসসালামু আলাইকুম।
দেখছো এখনকার প্রার্থীরা মিষ্টি মানে জিলাপি খাওয়ায়, খুব মজা, আমি ভোট ওনারই দিব।
আফা, ও আফা, বাড়িতে আছেন নি?
কেডা?
আগে আ করেন, ভোট দেন আর না দেন মিষ্টি খাওয়াই লাগবে, আ করেন। আ হনেন আফা, আপনি কি জানেন মুই কি মার্কায় খাড়াইছি? বোম্বাই মরিচ মার্কায়। হ্যাঁ, এই বোম্বাই মরিচ যে কত কামে লাগে রে আফা। মনে করেন তরকারিতে দিয়ে খাইবেন, এরপর পাড়ের হাক দিয়ে ডাল দিয়ে রান্দা, এর মধ্যে যদি একটু বোম্বাই মরিচ ছিঁড়ে দেন, আহারে কি গেরান, গেরান নেই, পেট ভরে এক থাল ভাত খাইতে পারবেন। এরপর এই যে আমনে গো জামাইরা দুনিয়ার শয়তান হয়, এই জামাই গো একটু করে বোম্বাই মরিচ ডলে দেবেন, হেলে আর সোফা চালাইবে না, সংসারে কোনো অশান্তি থাকবে না। হেলে ভোটটা কারে দেবেন?
বোম্বাই মরিচ মানে আপনারে।
এই তো মাথায় সুবুদ্ধি আইছে। হোনেন, আমনের কষ্ট কেডা বুঝবে? মুই বুঝমু, কোন পুরুষ মানুষ বুঝবে?
আপা এই যে আপনি মিষ্টিটা খাওয়াইলেন, ভোট তো আপনারই দিমু। জানেন একটু আগে আইছিল এক প্রার্থী, টমেটো টমেটো গোল্লা, বুঝছেন, হ্যাঁ দিয়ে গেছে কি দুইটা জিলাপি। ফকিরনি ফকিরনি মানুষ, বুঝেন নাই? আপনি আপা মিষ্টি খাওয়াইছেন আদর কইরা, ভোট তো আপনারই দিমু। তয় আপা মিষ্টি যেহেতু আপনি আমারে খাওয়াইছেন, আমার ঘরে স্বামী আছে তো তার ভোটটাও তো আপনারে দিয়ন লাগবো, তার লেগে যদি মিষ্টি দিয়া যাইতেন।
অবশ্যই এখন ওই দিমু। দাও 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 মিষ্টি দাও। এই নেন, আপনার জামাইরে খাওয়াইবেন আর আপনার জামাইয়ের ভোটটাও মোরা দেবেন।
আপা তাহলে আমাকে ম্যাডাম রে ভোটটা দিয়েন। অবশ্যই। মার্কাটা কি? মরিচ।
মার্কাটা কি?
মরিচ।
মার্কাটা কি?
মরিচ। হালার খালি খামু আর খামু রে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন? শুনছি আপনি অসুস্থ, আমি তো অনেক টেনশনে পড়ে গেছি।
আলহামদুলিল্লাহ।
আর কয় কি আপা অসুস্থ?
ঠান্ডা সর্দি লাগছিল আর কি।
যাক আল্লাহ আপনাকে সুস্থ করুক। যাক আপা, আমার ওই মার্কার কথা শুনছেন? বাঁশ, বাঁশ।
বাস
ও বাঁশের মার্কার মানুষ আপনি?
হ্যাঁ শুনে, বাঁশ কিন্তু মরে গেলেও কাজে লাগে, পৃথিবীতে তো লাগে ঘর দুয়ার বানাইতে, মরে গেলে মেইন কাজ হইলো বাঁশের।
আচ্ছা আপনার
জি
বাঁশকে অবহেলা করবেন না।
করবেন।
আরো লোক দাঁড়াইছে, কে জানে জিরাফি দাঁড়াইছে, কেডায় মানে আবার ফটকা মরিচ না আন্ডা মরিচ লই দাঁড়াইছে মহিলা। যাকে ওদের কথা বাদ দেন, আসবে আপনার কাছে সবাই আসবে, সবাইরই কথা দেবেন, কিন্তু আপনি মনে মনে ঠিক রাখবেন যে ভোটটা কাকে দিবেন, বুঝছেন?
হুম নিয়ে এসেছি।
এইটা মনে রাখবেন যে আমার বাঁশ মার্কা, ভোটটা অবশ্যই আমারে দিবেন।
প্লিজ।
এই তুমি ভোট চাও না কেন?
হ্যাঁ হ্যাঁ ছাইতাম।
হ্যাঁ চাও।
প্লিজ ম্যাডাম একটা মিনিট, আমার কাউকে ভোটটা দিয়েন কেন প্লিজ।
হারামজাদা, হ্যাঁ কি ব্যাপার ভাই, আপনি কারে নিয়ে এসেছেন? আমার বাড়ির পরে এসে এইভাবে জড়াই ধরতেছে।
এই বেয়াদব, তুই মহিলারা জড়াই ধরলি কেন?
কি আপনি তো বলছেন আমাকে জড়াই দিতাম, যাকে দেখবা তাকে জড়াই ধরবা।
আরে এটা তো পুরুষ ন, মানে মহিলা ন, পুরুষদেরকে জড়াই ধরবি।
ও আচ্ছা, সরি সরি সরি।
হ্যাঁ মাইন্ড করেন না, আসলে বেকুব তো, আমার লগে সেক্রেটারি একটু বোকা, আমি বলছি ভোটার দেখলে জড়াই ধরবি, আসলে আমি ভাঙ্গি বলে নেই ছেলে না মেয়ে, ওই আপনার জড়াই দিচ্ছে, অসুবিধা নাই আপা, কোনো টেনশন নাই। আপনার পান সুপারির জন্য কিছু টাকা পয়সা আমরা দিব। ধরো আপাকে কসকসা 1000 টাকা দুটা নোট দিয়ে দাও, 1000 টাকা দুটা নোট দাও।
জি 1000 টাকা
হুম দাও, আমার কাছে দাও। এলো না আপা, আপনি পান সুপারি খাবেন।
পান সুপারির জন্য 2000 টাকা?
হ্যাঁ আপা।
ভোট আপনাকেই দিব, আপনাকে ছাড়া আর কাউকে ভোট দিব না।
আচ্ছা ঠিক আছে, তা আসি।
আচ্ছা
চলো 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 অন্য বাড়িতে চলো।
প্লিজ দিয়েন, সরি।
বিয়াদব, কিন্তু চিন্তায় পড়ে গেলাম তো। টমেটো আলারে কথা দিলাম ভোট দিব, আবার বোম্বাই মরিচ আলারে কথা দিলাম ভোট দিব, আজকে বাঁশ আলা আসলো তারেও কথা দিলাম। এক জবান, আমি কারে ভোট দিব? ভোট তো আমার একটা। কথা কথাই জবান মুসলমানের একটাই, কাউরে দিব না। ভোটের দিন ঘরে ঘুমামো, তাইলে তো জবান একই থাকলো।
নুরুর বাড়ি না? নুরু কাকা, ও নুরু কাকা, ওই
কেডা? আরে এটা প্রার্থী
আসেন আসেন আসেন। প্রার্থী মানে টমেটো, মার্কা হলে টমেটো, এটা মনে রাখতেই হবে।
টমেটো না? টমাটো মার্কা হলে টমাটো, সমস্যা নাই।
এই যে, এই যে জিলাপি।
জিলাপি, আলহামদুলিল্লাহ। ভোটটা আপনারাই দেবো, কোনো চিন্তা করি না। টমেটো,
আরে আগে খান, জিলাপির স্বাদ নেন।
হুম, মার্কা টমেটো।
ওই আমার শাশিরও একটু বুঝাই কইবেন যে টমেটো মার্কায় দিতে।
আচ্ছা সমস্যা নাই, আঙুর ঘরে যা আছে সব টমেটো যাবে, সব টমেটো। চিন্তা করেন কি আপনি জিলাপি খাওয়াচ্ছেন, আপনারাই দেবো টমেটো।
মার্কা কি?
টমেটো, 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 মরিচ,
মার্কা কি? মার্কা কি? মরিচ, মার্কা কি?
টমেটো, মরিচ।
মরিচ। ভোটটা কিন্তু মরে দেবেন।
ভোটটা আপনারা দেবো। হাতে জিলাপি খাওয়াচ্ছে, হাতে জিলাপি মিড়ে দি বানাচ্ছে, মজা লাগে না।
আর আমাকে ম্যাডামে মিষ্টি খাওয়াইছে।
আর আপনার কাছে রসগোল্লা, ভোটটা একবার আপনারা জুত করে দিব।
আরো খাওয়ামু, আরো খাওয়ামু, খালি ভোটটা মরে দেবেন।
ভোটটা হলো মরিচ, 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 টমেটো, মরিচ।
মার্কা কি? মার্কা কি?
এ ভাই মরিচ মরিচ করিয়েন না, বাঁশ বাঁশ, আমার মার্কা বাঁশ।
হ্যাঁ, বাঁশ, বাঁশ, বাঁশ।
এই দে 2000 টাকা দে, দে দে দে
2000 কেন
আর 1000 টাকা দেন না।
2000 টাকা দিচ্ছি, ভোটটা আমাকে দিবেন, মনে থাকবে?
বাঁশ, বাঁশ, বাঁশ মার্কা।
বাঁশ মার্কা। ভোটের দিন সকাল সকাল চলে যাবেন, 10টার দিকে চলে যাবেন।
একেবারে রাখছে যাম কই।
চলো চলো চলো।
ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, বাঁশ,
ভোটটা দিয়ে দিয়েন কেন?
হ্যাঁ বাঁশ
বাস বাস বাস
বাঁশ, বাঁশ।
বাঁশ
কচু দিব তো করে বোট বাঁশ, এতে দিব বাঁশ, হেতেরে দিব টমাটো, হেতেরে দিব মরিচ, কচু দিব। ভোটের দিন যাই হুতি থামো কমল গাছে, আর ভোট কচু দিব। হ্যাঁ তুই একদম থাক, আজকের দিনে বাজারে পো কই গো, ওই বাজারের ব্যাগটা দাও।
বেবি, আমি তোমার সাথে দীর্ঘ 7-8 দিন দেখা করতে পারবো না, সো স্যাড।
কি কও তুমি 7-8 দিন না আমার লগে দেখা করবে না, এটা কোনো কথা? তোমার না দেখে কিন্তু আমিও থাকতে পারি না, হেডেই ভালো করে কই দিলাম।
ঠিক আছে বুঝছি, কিন্তু বুঝো না সামনে ইলেকশন, কাটাকাটি মারামারি ফাটাফাটি হবে,
মার্কা আসেনি রে, কোন সে মার্কা?
বাস বাস
আরো জোরে, জোরসে বলো,
প্রেম করেও শান্তি নাই।
বাস প্লিজ
বলতে হবে। আর এই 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 এই
দিয়েন না বলছি না,
এই, কি শুরু করলি?
ইয়া
কি শুরু করলি তুই? কি শুরু করলি তুই? মহিলারা জাপটা দিয়ে ধরলি কে মেয়েটারে?
না, আপনারা বলছেন আমাকে জড়ায় দিতে।
তখন বারবার বলছে এটা পুরুষকে ধরবি, মেয়েদেরকে না। তুই একবার ওই মহিলারা ধরাই ধরছস।
সরি, মিসফিলিং করে ফেলছি, মনে আসলে না, ভুলে গেছি কই।
এই যে নেতা সাহেব, আপনি যদি এরকম বেয়াদব সাথে রাখেন না, আপনাকে জীবনে কেউ ভোট দেবে না, আর আমি তো সবার আগেই না।
আমি যদি ফেল হই তোরা টুকরা টুকরা করি এলাম, যদি ফেল করি।
ফিলে জাপা ফরগটছে, স্যারকে ভোটটা দিয়ে আমি ভুল করছি।
দিবে দিবে, আমি বুঝে বলতেছি। দেখেন আপা, আমার মার্কাটা তো জানেন বাঁশ, বাঁশ অনেক কাজে লাগে, বাদ দেন কাজে। টাকা নগদ যেখানে পাবেন, নগদ টাকা যে দিবে তাকে ভোট দিবেন, মনে থাকবে? ও কেউ এসে জিরাফি খাওয়াবে, কেউ এসে মিষ্টি খাবে, ওগুলোর মধ্যে ভোট দিবেন।
তা ঠিক আছে।
এই আবার 2000 টাকা দে, আপনি একটু কসমেটিক কিনেন।
হ্যাঁ প্লিজ, কিছু কসমেটিক।
হুম, এই লোন 2000 টাকা।
তাহলে আমারটা কই?
এ ওনাকে 2000 দে।
হ্যাঁ, আমারে দিবেন না কি কোন?
দে, হ্যাঁ দাও তো 2000 দাও। কথা কথা বললো না, আবার তোমার ঠান্ডা লাগলো কেমনে?
এই যে বৃষ্টির পানি পড়ি।
হ্যাঁ দাও টাকা দাও।
দুগা আছে দুগা।
হ্যাঁ সকাল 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 ভোট কেন্দ্রে চলে যাবা, ঠিক আছে?
বিষয়টা নাকি মানে আমার মনে করেন যে নেত্রী পাত্র, আমি মনে করেন যে আগে চিন্তা ভাবনা করে রাখছি যে ভোটটা আপনারই দিব।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে সেই আলোচনাটাই করতেছিলাম।
Thank you, thank you. তাহলে একটু মিছিলে অংশ নেন। এ মার্কা আসেনি রে? কোন সে মার্কা?
বাস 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 বাস
আরো জোরে, জোরসে বলো। ফেল করিবে। কি ফেল করিব, ভুল হয়ে গেছে। এ মাথা ঠিক না, কই দিবি না। এ ফাঁস করিবে।
বাস বাস বাস।
আরো জোরে, জোরসে বলো, আরো জোরে।
নির্বাচন শুরু হয়েছে, অনকালি সবাই ঘরে ঘরে এসে টাকা দিয়ে যাইব।
চলো আমার রেস্টুরেন্টে পাস্তা খাইতে যাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা যে মার্কার কথায় আজকে আমরা ডাক দিয়েছি, আমরা যে মার্কার কথায় আপনারা আমাদের এই মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, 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 ধন্যবাদ। এই বাঁশ মার্কায় আমার নেতা দাঁড়াইছে। এই বাঁশ কি কি উপকার আছে? এই বাঁশ মরার পরেও বাঁশ লাগে, মরার আগেও বাঁশ লাগে, কাজেও লাগে, আকাজেও লাগে। আপনারা ঘর বানাইতেও লাগে, ঘর ভাঙতেও লাগে, মিছিল মিটিংয়ে বাইরেতেও লাগে, আবার বাইরে ছুটাইতে গেলেও লাগে। এই বাঁশ বিভিন্ন কাজে আপনাদের লাগে।
এই যে ভাই, আপনার বক্তব্য ভালো লাগতেছে না।
কি
এই বাঁশ মার্কার প্রার্থীরাই না এনে দাঁড় করান, তার বক্তব্য শুনতে চাই নাকি বল আপনারা?
আরে তার মুখে বক্তব্য শুনবো।
এরা এদের বাচ্চা, তুই কি বোঝেন নি কেন?
আমি ভোটার না।
তুই এদিকে না তখন 2000 টাকা লইছিস কিলে?
আর নিছি তাতে কি হয়েছে? নির্বাচনের সময় যে ভোটার সেও টাকা নেয়, যে না ভোটার সেও টাকা নেয়, তাতে সমস্যা কি?
এবার বুঝতে পারছেন আঙ্গ নেতা কতদিন ধরিয়া যে ভোটার না হাতেরও টিয়া দিছে, যে ভোটার হাতেরও টিয়া দিছে। এই ইন্দ্রের বাচ্চা, আঙ্গ কৃতি সন্তান, ডায়মন্ডের বাচ্চা, সন্তানের বাচ্চা এখন মঞ্চে উপস্থিত হবে। ভাইয়া প্লিজ ফল গাছে মঞ্চে চলে আসেন। ফল গাছে নেতা।
একটু ভালোভাবে কথা বইলো।
সরি
what nonsense. ইন্দুরের বাচ্চা কি? আমি ইন্দুরের বাচ্চা
সরি টু সে চিলিপং টাং।
না? তুমি যখন ভাষণ দিবা তোমার হুঁশ থাকে না। সকালবেলা 13টা পরোটা খাইলা, 3 প্লেট গরু মাংস খাইলা, তাও তুমি উল্টা পুল্টা কথা বলতেছো।
হ্যাঁ চলে আসেন নেতাকে আমি সম্মান দিতে চাই।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন আমি বাঁশমার্কা দাঁড়াইছি। আপনাদের বিপদে আপদে সবসময় আমি তো আপনাদের পাশেই থাকি।
জি
আজকে আমি ঠিক সময় মতো আসছি, তাই না?
একটু দাঁড়ান নেতা, আপনি ঘড়ির টাইম ধরে দেখেন আপনার সময় আর কাজে মিল আছে কিনা।
কি বলবেন বলেন?
আপনার টাইমেরই ঠিক নাই।
ও হাতে তো ঘড়ি নেই, ঘড়ি কোথায়?
গড়ি রাখিয়েছেন কেন?
তোমার পকেটে। এখন তুমি বলো স্যার, রাশিয়ারটা, আমেরিকারটা, না জাপানেরটা, না হংকংয়েরটা, না ইটালিরটা, এইভাবে বললে ঘড়িটা দাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ও স্যার সরি, আমরা গড়ি কোনটা আনবো? আমেরিকারটা, রাশিয়ারটা, জার্মানিরটা, ফ্রান্সেরটা, ইটালিরটা না নাইজেরিয়ারটা?
আপাতত ইটালিরটা দাও।
ইটালি,
হ্যাঁ ভাই সব, হ্যাঁ আমি ব্র্যান্ডের জিনিস ছাড়া পরি না, তুমি জানো না?
এই যে ইটালিরটা। হ্যাঁ পারেন।
সারা বিশ্ব আমার শার্ট প্যান্ট যতগুলো আছে,
আমার স্যার আমি বলি, কারণ ব্যাগ যদি আমি আমার স্যার পাঞ্জাবিটা ইটালিতে আনছেন।
এটা তোমাকে বলতে হবে না, এটা ওনারা জানে আমার প্রতিটি জিনিস দেশের বাইরের জিনিস।
জি জি জি
যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনারা ওয়াদা করেন, ওয়াদা করেন যে আমাকে ভোট দিবেন।
প্লিজ
আমার একটা কথা ছিল,
এই মুরব্বী কি বলতে চায়? উঠেন উঠেন,
বলি বেড়াও।
কথা হলো আপনার বাপ আমাকে চেয়ারম্যান ছিল আগের পুরানো চেয়ারম্যান, ওনার কথাবার্তা খুব সুন্দর, কিন্তু আপনার কথা একটু ভালো লাগতেছে না।
হ্যাঁ
আপনার বাবারে পাঠাই দিন।
মানে কি বিশ্বাস করা হয়?
হ্যাঁ যান, আপনার বাবারে পাঠাই দেন, আপনার বাপের কথা কইব।
আচ্ছা আচ্ছা
বসেন। শামীম সেক্রেটারি, আমার বাপকে ডাকো
জি স্যার। আপনি কোন বাপকে ডাকবো? আমেরিকারটা, রাশিয়ারটা, ইটালিরটা না ফ্রান্সেরটা? কোন আব্বারে ডাক দিব?
প্লিজ প্লিজ, আপনারা হাসি বন্ধ করুন। এই হারামজাদা, তোরে বলছি আমার ব্যাপারে, বাপের ব্যাপারে এগুলা বলতি?
কিয়া আপনি তো বলছেন স্যার, যেটার নাম বলবো সেটা বলবে America, Russia, Germany, France, Italy.
আরে সেটা তো গড়ি শার্ট প্যান্টের ব্যাপারে, আমার কোনো জিনিসের দাম ওইটা তোরে আমি শিখাই দিছি।
হ্যাঁ
আমার বাপের ব্যাপারে এটা শিখাই দিছি।
না
এই হালার ফল আমি কি যারও সন্তান যে আমার বাপ 13টা থাকতো?
ও জানেন।